নিম্নচাপের জেরে বৃষ্টি চলছে কলকাতা সহ একাধিক জেলায়। আপাতত বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গে, তবে দাপট কিছুটা কমবে। রবিবারও একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আগামী সপ্তাহ থেকে আবহাওয়ার বদলের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টি হবে না কোথাও। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা থাকবে আকাশ। রবিবার অধিক বৃষ্টির সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকতে পারে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়বে গোটা রাজ্যেই। নিম্নচাপের জেরে সমুদ্র রীতিমতো উত্তাল রয়েছে। তাই শনিবার পর্যন্ত উত্তর এবং মধ্য বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। পর্যটকদের উপকূলবর্তী এলাকায় ঘুরতে না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। নিম্নচাপের জেরে আজও রাতে বাড়তে পারে বৃষ্টি। উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টি না হলেও দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরপর রবিবার দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের নিম্নচাপ বাংলাদেশে ঘুরে যাওয়ায় বৃষ্টি কমেছে দক্ষিণবঙ্গে। যদিও আরও চার দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে মৌসম ভবন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তেও বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূল এবং বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। মঙ্গলবারের পর বৃষ্টির প্রভাব কমবে। কোনো জেলায় তখন আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। উত্তরবঙ্গে চলবে বৃষ্টি। আগামী আটচল্লিশ ঘন্টায় ওপরের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, যার জেরে ভূমিধসের পাশাপাশি নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তারপর বৃষ্টির পরিমাণ কমতে পারে। উত্তর এবং দক্ষিণবঙ্গে আগামী তিন থেকে চার দিনে অন্তত তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক।